আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো পাঁচ এবং একশো ছয় পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি এর যে টেক্সটটা আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সোহান থ্যাংক ইউ সোহান আমাদের আগের ভিডিওটিতে হোসাইন কমেন্ট করেছে আই আন্ডারস্টুড দ্য ক্লাস ভেরি ওয়েল থ্যাংক ইউ স্যার ওয়েলকাম হোসাইন এটা হলো লেসন টু দ্য সোমপুর মহাবিয়ার এখানে বলা হয়েছে পাহারপুর ইজ এন ইম্পর্ট্যান্ট আর্কিওলজিক্যাল সাইট সিচুয়েটেড ইন ভিলেজ নেইমড পাহারপুর ইন নওগা ডিস্ট্রিক্ট অফ নর্দান বাংলাদেশ পাহাড়পুর উত্তর বাংলাদেশের নওগাঁ জেলার পাহারপুর নামক গ্রামে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান নওগাঁ ইজ মেইনলি প্লেইন ল্যান্ড বাট ই দ্য মিডল অফ ইট স্ট আ হিল কাভার্ড উইথ জঙ্গল নগা মূলত সমতল ভূমি কিন্তু এর মাঝখানে জঙ্গল ঢাকা একটি পাহাড় দাঁড়িয়ে ছিল দ্য জঙ্গল ওয়াজ ক্লিয়ার্ড অ্যান্ড দ্য হিল এক্সকেভেটেড দ্য ইমার্জড আ লফটি রুইন অফ অ্যান টেম্পল যখন জঙ্গল পরিষ্কার করা হয়েছিল এবং পাহাড় খনন করা হয়েছিল তখন একটি প্রাচীন মন্দিরের উঁচু ধ্বংসাবশেষ আবির্ভূত হয়েছিল দ্য টেম্পল ইজ অ্যাবাউট টোয়েন্টি ফোর মিটার হাই ফ্রম দ্য সারাউন্ডিং লেভেল মন্দিরটি পার্শ্ববর্তী স্তর থেকে প্রায় চব্বিশ মিটার উঁচু পাহাড় মিনস হিল অর্থাৎ পাহাড় মানে হল টিলা হেন্স দ্য নেম পাহাড়পুর সুতরাং নাম পাহাড়পুর দ্য পাহাড় পাহাড়পুর সাইট হ্যাজ বিন অ্যান্ড নাম্বার অফ টাইমস বাই আর্কিওলজিস্ট পাহাড়পুর স্থানটি প্রত্নতত্ত্ববিদদের দ্বারা বহুবার খনন এবং পুনরায় খনন করা হয়েছে স্যার আলেকজান্ডার ক্যানিংহাম আর্কিওলজিক্যাল সার্ভেয়ার অফ ইন্ডিয়া ভিজিটেড দ্য প্লেস ইন এইটিন সেভেন্টি স্যার আলেকজান্ডার ক্যানিংহাম ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপকারী আঠারোশো সালে এই স্থানটি পরিদর্শন করেছিলেন হি ইনটেন্ডেড টু ক্যারি আউট অ্যান extensive এক্সকেভেশন বাট ওয়াজ প্রিভেন্টেড বাই দ্য ল্যান্ড তিনি একটি ব্যাপক খনন কাজ পরিচালনা করতে চেয়েছিলেন কিন্তু জমির মালিক কর্তৃক বাধাগ্রস্ত হয়েছিলেন নেভার দিলেস হি ওয়াজ স্যাটিসফাইড উইথ হোয়াট এভার হি হ্যাজ হি ওয়াজ পারমিটেড টু ক্যারি আউট তা সত্ত্বেও তাকে যেটুকু খনন করার অনুমতি দেওয়া হয়েছিল তাতেই তিনি সন্তুষ্ট ছিলেন দ্য সাইট ওয়াজ ডিক্লেয়ার্ড টু বি প্রোটেকটেড বাই দ্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ইন নাইনটিন নাইনটিন আন্ডার দ্য এনশ্যান্ট মনুমেন্টস প্রিজারভেশন অ্যাক্ট অফ নাইনটিন ও ফোর উনিশশো চার সালের প্রাচীন স্মৃতিস্তম্ভ সংরক্ষণ আইনের অধীনে উনিশশো উনিশ সালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ কর্তৃক এই স্থানটিকে সুরক্ষিত ঘোষণা করা হয়েছিল সিস্টেম্যাটিক অ্যান্ড রেগুলার এক্সকেভেশন স্টার্টেড জয়েন্টলি বাই দ্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অ্যান্ড বরেন্দ্র রিসার্চ সোসাইটি অফ রাজশাহী অ্যান্ড ক্যালকাটা ইউনিভার্সিটি ইন নাইনটিন টোয়েন্টি থ্রি সুশৃঙ্খল ও নিয়মিত খনন উনিশশো তেইশ সালে যৌথভাবে শুরু করে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ এবং রাজশাহী ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের বরেন্দ্র গবেষণা সমিতি দে এক্সকেভেটেড দ্য সাউথ ওয়েস্ট কর্নার অব দ্য মনাস্ট্রি তারা মঠের দক্ষিণ পশ্চিম কোন খনন করেছিলেন নেক্সট ইন নাইনটিন টোয়েন্টি ফাইভ টু টোয়েন্টি সিক্স হিস্টোরিয়ান অ্যান্ড আর্কিওলজিস্ট আর ডি ব্যানার্জি এক্সকেভেটেড দ্য নর্দার্ন পার্ট অফ দ্য সেন্ট্রাল মাউন্ট এরপর উনিশশো থেকে ২৬ সালে ঐতিহাসিক ও প্রত্নতত্ত্ববিদ আর ডি ব্যানার্জি কেন্দ্রীয় ডিবির উত্তরাংশ খনন করেন ফ্রম নাইনটিন টোয়েন্টি সিক্স টু টোয়েন্টি সেভেন অনওয়ার্ড অ্যাক্সকেভেশন ওয়াজ ক্যারিড আউট আন্ডার দ্য সুপারভিশন অফ কে এন দীক্ষিত উনিশশো ছাব্বিশ সাতাশ সাল থেকে খনন কাজ কে এন দীক্ষিতের তত্ত্বাবধানে পরিচালিত হয়েছিল দ্য ডিপার্টমেন্ট অফ আর্কিওলজি বাংলাদেশ ব্রড দ্য সাইট আন্ডার ফার্দার এক্সকেভেশন আফটার ইন্ডিপেন্ডেন্স বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ স্বাধীনতার পর স্থানটিকে আরও খননের আওতায় আনে দ্য অপারেশনস টুক প্লেস ইন টু ফেজেস এই কার্যক্রম দুটি পর্যায়ে সংগঠিত হয়েছিল দ্য ফার্স্ট ফেজ ওয়াজ ইনিশিয়েটেড ইন নাইনটিন এইটি ওয়ান টু এইটি টু অ্যান্ড কন্টিনিউড টিল নাইনটিন এইটি ফোর টু নাইনটিন এইটি ফাইভ প্রথম পর্যায়ে উনিশশো একাশি বিরাশি সালে শুরু হয়েছিল এবং উনিশশো চৌরাশি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত চলেছিল দ্য সেকেন্ড ফেজ ওয়াজ স্টার্টেড ইন নাইনটিন এইটি এইট টু এইটি নাইন অ্যান্ড কন্টিনিউড টিল নাইনটিন নাইনটি টু নাইনটি ওয়ান দ্বিতীয় পর্যায় উনিশশো আটাশি থেকে উনানব্বই সালে শুরু হয়েছিল এবং নব্বই থেকে একানব্বই সাল পর্যন্ত চলেছিল প্রি লিবারেশন এক্সপেডিশনস হ্যাভ প্রিভিল্ড দ্য আর্কিটেকচার অফ আ ভাস্ট বুদ্ধিস্ট মনাস্টারি দ্য সম্পূর মহাবিহার স্বাধীনতা পূর্ব অভিযানগুলি একটি বিশাল বৌদ্ধ মঠ সম্পূর মহাবিহারের স্থাপত্য উন্মোচন করেছে ইট ইজ ডোমিনেটেড বাই দ্য সেন্ট্রাল শ্রাইন অ্যাট্রাকটিং ইমিডিয়েট অ্যাটেনশন বাই ইটস লফটি হাইট অ্যান্ড আন ইউজুয়াল আর্কিটেকচারাল ডিজাইন এটি কেন্দ্রীয় মন্দিরের আধিপত্যে গঠিত যা তার উঁচু উচ্চতা এবং অস্বাভাবিক স্থাপত্য নকশার দ্বারা তাৎক্ষণিক মনোযোগ আকর্ষণ করে সম্পূর মহাবিহার ওয়াজ ওয়ান অফ দ্য মোস্ট ফেমাসড বুদ্ধিস্ট ইনস্টিটিউশনস ফর মংস অফ এনশান্ট বেঙ্গল অ্যান্ড সাউদার্ন এশিয়া সোমপুর মহাবিহার প্রাচীন বাংলা এবং দক্ষিণ এশিয়ার ভিক্ষুদের জন্য অন্যতম বিখ্যাত বৌদ্ধ প্রতিষ্ঠান ছিল দি এক্সকেভেটেড কমপ্লেক্স অ্যাট পাহারপুর হ্যাজ বিন আইডেন্টিফাইড অ্যাজ সোমপুর মহাবিহার বিল্ট বাই দ্য সেকেন্ড পাল কিং ধর্মপাল সেভেন হান্ড্রেড এইটি ওয়ান টু এইট হান্ড্রেড টোয়েন্টি ওয়ান এইটি পাহাড়পুরে খননকৃত কমপ্লেক্সটি দ্বিতীয় পাল রাজা ধর্মপাল সাতশো একাশি থেকে আটশো একুশ খ্রিস্টাব্দ কর্তৃক নির্মিত সম্পুর মহাবিহার হিসেবে চিহ্নিত হয়েছে সাম ক্লে সিলস ফ্রম দ্য রুইন্স বিয়ার দ্য ইনস্ক্রিপশন শ্রী শম্পুর শ্রী ধর্মপাল দেব মহাবিহারী আর্য ভিক্ষু সংঘাস্য ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত কিছু মাটির সিলমোহরে শ্রী শোপুর শ্রী ধর্মপাল দেব মহাবিহারী আর্য ভিক্ষু সংঘর্ষ লিপি খোদিত আছে দ্য পাল রুলার্স ওয়ার ডিভাউট বুদ্ধিস্ট অ্যান্ড দে ফাউন্ডেড নাম্বার অফ মনাস্টারিজ থ্রু আউট দেয়ার গ্রোয়িং এম্পায়ার পাল শাসকরা একনিষ্ঠ বৌদ্ধ ছিলেন এবং তারা তাদের ক্রমবর্ধমান সাম্রাজ্য জুড়ে বহু মঠ প্রতিষ্ঠা করেছিলেন সাম অফ দেম বিকেম গ্রেট সেন্টারস অফ লার্নিং অ্যান্ড দেয়ার রেপুটেশন কুইকলি স্প্রেড থ্রু আউট এশিয়া তাদের মধ্যে কিছু জ্ঞানচর্চার মহান কেন্দ্রে পরিণত হয়েছিল এবং তাদের খ্যাতি দ্রুত এশিয়া জুড়ে ছড়িয়ে পড়েছিল শোম্পা মহাবিহারাজ ক্লোজ রিলেশনশিপ উইথ দ্য রুলিং ডাইনাস্টি ইমপ্লাইড দ্যাট ইট শেয়ার দ্য পলিটিক্যাল আপস অ্যান্ড ডাউনস অফ ইটস ব্যানিফ্যাকচার্স সোম্প মহাবিহারের শাসক রাজবংশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ইঙ্গিত করে যে এটি তার পৃষ্ঠপোষকদের রাজনৈতিক উত্থান পতনে অংশীদার ছিল এই ভিডিওটি এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আমরা একশো সাত পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এবং সি এর মধ্যে যেই কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো